বাংলাদেশের প্রতিরক্ষার প্রেক্ষাপটে সাম্প্রতিক বছরগুলোতে দেখা যাচ্ছে, কেবল ভারী ট্যাঙ্ক বা সাঁজোয়া যান নয়, প্রতিপক্ষের ট্যাঙ্ক ভিত্তিক হামলা থামাতে এখন অ্যান্টি ট্যাঙ্ক কৌশল ও ইয়াসিয়া প্রতিরক্ষা ব্যবস্থার দিকে গুরুত্ব দিচ্ছে সেনাবাহিনী। ট্যাঙ্ক আক্রমণ ঠেকাতে কঠোর প্রস্তুতি। এই নীতি যদি বাস্তবায়িত হয়, তাহলে এটি কেবল সামরিক সক্ষমতাকে নয়, গোটা দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্বকে সুরক্ষিত রাখার একটি শক্তিশালী স্তম্ভ হয়ে দাঁড়াবে। প্রথমত, বাংলাদেশের ভূগোল, জলবায়ু ও মাটির প্রকৃতি দ্রুত ও ভারী ট্যাঙ্কে চলাচলের জন্য সবসময় সর্বোত্তম নয়। দেশটা নদীনালা, হাওড়া, জলাভূমি, বনাঞ্চল রয়েছে। ফলে ভারী এমবিটি, মেইন ব্যাটল ট্যাঙ্ক নিয়ে সারা দেশ ঘুরে বেড়ানো, বিশেষ করে বর্ষা মৌসুমে, বাস্তবতায় প্রায় অসম্ভব। ফলে ভারী ট্যাঙ্কের ওপর নির্ভরতা না রেখে হালকা, মোবাইল বা গোপনীয় anti tank, light armour plus defence infrastructure plus tactical weapons and mines সমন্বয়ের দিকে যাওয়া সহজ এবং যুক্তিসঙ্গত। দ্বিতীয়ত, আধুনিক যুদ্ধ পরিস্থিতি, বিশেষ করে যেখানেই হয় যুদ্ধ, সীমান্ত বা সাড়া জায়গায় নিয়ন্ত্রণ, ভারী ট্যাঙ্ক বা বড় কোম্পানির ওপর নির্ভরতা সবসময় নিরাপদ নয়। কারণ বর্তমান যুগে ট্যাঙ্কের বিরুদ্ধে কার্যকর অনেক অস্ত্র ও কৌশল রয়েছে, যেমন anti tank guided missile, anti tank mine, দ্রুত মোবাইল ইনফ্যান্ট্রি ইউনিট, বাংকার বা ফর্টিফিকেশন, গোপন বা পারমাণবিক হুমকি না হলে কনভেনশনাল ডিফেন্স মেথডস। উদাহরণস্বরূপ, সীমান্ত এলাকা সহ দেশের বিভিন্ন স্থানে ATGM বা অন্যান্য অ্যান্টি ট্যাঙ্ক অস্ত্র মোতায়েনের বিষয় মিডিয়াতে এসেছে। তৃতীয়ত, এই ধরনের অ্যান্টিট্যাঙ্ক স্ট্র্যাটেজি কেবল যুদ্ধের সময়ই কার্যকর নয়, এটি ডেটারেন্স বা প্রতিহিংসা প্রতিরোধকারী শক্তি গঠনেও সহায়ক। যখন প্রতিপক্ষ জানবে যে ভারী ট্যাঙ্ক এবং সাঁজোয়া যান নিয়ে বাংলাদেশে ঢুকলে কোনো সরাসরি সুবিধা হবে না, বরং তারা নিজেরাই বিপদে পড়বে, তখন এমন আক্রমণের আগে সহজেই সে পরিকল্পনায় রিথিঙ্ক করবে। ফলে আত্মরক্ষা কৌশল হিসেবে শক্তিশালী এ প্রস্তুতি সংঘাত ঝুঁকি কমাতে পারে এবং শান্তি বজায় রাখতে অবদান রাখতে পারে। চতুর্থত, অ্যান্টিট্যাঙ্ক ডিফেন্স মানে শুধু অস্ত্র কিনে রাখার মধ্যেই সীমাবদ্ধ নয়। এটি আরও বিস্তৃত। সামরিক পরিকল্পনা, ভৌগোলিক প্রাকৃতিক বৈশিষ্ট্য, নদী, জলাভূমি, পানিমাতাল জমি সবকিছু মিলিয়ে প্রস্তুতি। একদিকে লাইট আর্মার, অ্যামফিবিয়াস বাহিনী, চলমান ইউনিট, দ্রুত প্রতিক্রিয়া দল, অন্যদিকে রুট ব্লক, মাইন ফাঁদ, চেক পয়েন্ট, এমন মিশ্র পন্থা যথেষ্ট কার্যকর। মিডিয়া বিশ্লেষণ ও সাম্প্রতিক প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশ সেনাবাহিনী ইতোমধ্যেই এমন একটি স্মার্ট ডিফেন্স প্ল্যানিং কনসেপ্ট বিবেচনায় রাখছে। পঞ্চমত, দেশের সামরিক সক্ষমতার অংশ হিসেবে যদি অ্যান্টি ট্যাঙ্ক ডিফেন্স শক্তিশালী হয়, তাহলে আত্মরক্ষা ব্যয় এবং দীর্ঘমেয়াদী রক্ষা ব্যয় কমানো সম্ভব। ভারী ট্যাঙ্ক রক্ষা, রক্ষণাবেক্ষণ, চলাচল সবই বাজেটে ভীষণ ব্যয়বহুল, কিন্তু লাইট আর্মার, মাইন, গোপন প্রতিরক্ষা ব্যবস্থার তুলনায় ব্যয় কম ও দ্রুত যুক্তিপূর্ণ। এই কাঠামোগত সিদ্ধান্ত ভবিষ্যতে প্রতিরোধ পরিকল্পনায় কার্যকর এবং দীর্ঘস্থায়ী। অবশ্য সবকিছু পরিকল্পনা ও বাস্তবায়ন সে অনুযায়ী হলে, অর্থাৎ শুধু অস্ত্র কিনে রাখলেই হবে না, সঠিক স্থানে সঠিক কৌশলে প্রশিক্ষিত সেনা, মানচিত্রভিত্তিক পরিকল্পনা, সীমান্ত বা রুট বিশ্লেষণ, সময়োপযোগী ইন্টেলিজেন্স গ্যাদারিং সব মিলবে, তাহলে অ্যান্টি ট্যাঙ্ক স্ট্র্যাটেজি সত্যিই কার্যকর হবে।
বর্তমান জটিল আন্তর্জাতিক ও আঞ্চলিক প্রেক্ষাপটে যুদ্ধ বা সংঘর্ষ সবসময় সম্ভাব্য। তাই পূর্ব পরিকল্পনা, ডেটারেন্স শক্তি, দ্রুত প্রতিক্রিয়া এবং প্রাকৃতিক ভূগোলকে কাজে লাগিয়ে এমন একটি প্রতিরক্ষা কাঠামো গড়ে তোলা হচ্ছে, যা ভবিষ্যতে বাংলাদেশের আত্মরক্ষা ও সার্বভৌমত্বকে সুরক্ষিত রাখবে। ট্যাংক আক্রমণ ঠেকাতে কঠোর প্রস্তুতি, এটি এখন শুধু সামরিক কৌশল নয়, এটি বাংলাদেশের দীর্ঘমেয়াদী নিরাপত্তা ও স্বার্থ রক্ষার একটি দৃষ্টিকোণ। বাংলাদেশ সেনাবাহিনী যদি সুবিবেচনায় চলায় এটি, তাহলে যে কোনো ধরনের ট্যাঙ্ক ভিত্তিক আক্রমণের সম্ভাবনা আগেভাগে মোকাবেলা করা সম্ভব।